হ্যালো বন্ধুরা, MW official চ্যানেলে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির আমি Alhamdu sk। প্রতিবারের মতন বলে থাকি যে আমার চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে সকলেই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন এবং ভিডিওর নিচে কমেন্ট বক্সে একটি সুন্দর করে একটি কমেন্ট করবেন, যাতে আমাদের পরবর্তী সময়ে আপনার এই কমেন্ট বা লাইকের অনুপাতে আমাদের ভিডিও বানাতে আরও বেশি উৎসাহ হয়। চলুন আপনাকে স্ক্রিনের মাধ্যমে দেখি ইউটিউবে লাইভ ভিডিও কীভাবে করে। চলুন সঙ্গে থাকুন। তার জন্য আমাদের প্রথমে প্রয়োজন যেটা হলো আপনার কাছে একটি ইউটিউব অ্যাপ্লিকেশন প্রয়োজন। তাই ইউটিউব অ্যাপ্লিকেশন কোথায় পাবেন? তা প্রথমে আপনার চলে যাবেন আপনার যে ফোনের মাধ্যমে গুগল প্লে স্টোর আছে ওখানে যাবেন এবং ওখানে সার্চ করবেন ইউটিউব বলে সার্চ দেবেন এবং আপনার কাছে একটি অ্যাপ্লিকেশন শো হবে রেড কালারের, আপনার ওটা সিলেক্ট করবেন এবং ওপেন করবেন। ওপেন করার পর দেখবেন নিচের দিকে একটি প্লাস আইকন আছে এবং কোনো কোনো ফোনে ওপরের দিকেও থাকতে পারে। আপনারা দেখে নেবেন যে আপনার ফোনে প্লাস আইকনটি কোথায় শো করছে। প্লাস আইকন খোঁজার পর আপনারা কী করবেন, আপনারা বলে দিই যে লাইভ স্ট্রিম করার জন্য অন্ততপক্ষে আপনার ইউটিউবে 50টি সাবস্ক্রাইব এবং টু ফ্যাক্টর ভেরিফিকেশন অবশ্যই করে রাখতে হবে, তবে আপনারা লাইভ স্ট্রিম করতে পারবেন। তারপরে দেখেন আমি ট্যাপ করেছি, এখানে আপনারা অনেক কটা অপশান পেয়ে যাবেন, ভিডিও, শর্ট, লাইভ এবং চার্ট। তারপর দেখেন কোনো পেন্সিল আইকন আছে, এটা পেন্সিল কালার, ওটা ক্লিক করবেন এবং এখান থেকে আমরা লাইভ ভিডিও করব, তার জন্য লাইভে আমরা ক্লিক করি। লাইভে ক্লিক করার পর আমরা এখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করব। তারপর দেখেন এখানে আপনি কিছু টাইটেল রাখতে পারেন, যেমন আমি এটা কাস্টমস টাইটেল, আপনার চ্যানেলের নাম থাকবে এবং লেখা থাকবে is live. আপনারা আপনার মতন কাস্টমাইজ করতে পারেন। যেমন আমি একটু লিখে দিচ্ছি ইউটিউব লাইভ, আপনি আপনার মতন লিখে দেবেন।
এবং ওকে ক্লিক করবেন। এখানে দেখেন আপনার ভিডিও এটি পাবলিক আছে, আপনি চাইলে আনলিস্টেড করে রাখতে পারেন। ব্যাকে যাবেন এবং এখানে দেখেন তারপর অপশন, এখানে দুটো অপশান শো করবে, yes it is made kid, মানে আপনি কি বাচ্চাদের জন্য ভিডিও বানাচ্ছেন না বড়দের জন্য? তো আমি বড়দের জন্য ভিডিও বানাতে চাইছি, আমার দ্বিতীয় অপশান নো not, হ্যাঁ দ্বিতীয় অপশানটি ক্লিক করবেন এবং ব্যাকে যাবেন। আর আপনি যদি ডিসক্রিপশনে আপনি কিছু লিখবেন, আপনার ভিডিও কী কী সম্পর্কে তৈরি করেছেন সে সম্পর্কে কিছু ডিসক্রিপশনে লিখে দেবেন এবং লোকেশন চাইলে আপনারা সিলেক্ট করতেও পারেন, আবার না করতেও পারেন। আপনি যদি ভাবেন যে, তারপর নিচের অপশান দেখেন শিডিউল, আপনি যদি ভাবেন যে পরবর্তী সময়ে আমি ভিডিওটি পোস্ট করব সেটাও করতে পারেন। এখানে লোকেশন আপনার শো হবে, আপনি দিয়ে দেবেন। ব্যাকে যাবেন, এখানে দেখেন তারপর একটু সার্চ হবে এবং অ্যাডভান্স সেটিংয়ে আমরা দেখে নিই কী আছে সেটিংগুলো। এখান থেকে দুটো অপশান আছে, চ্যাট অ্যালাউ এবং অ্যালাউ রিয়াকশন। আপনারা এই দুটি অপশান দুটো অন করবেন, তাহলে আপনি কী হবে যে আপনি লাইভ স্ট্রিম করার সময় কেউ আপনাকে চ্যাট করতে পারে এবং রিয়াকশানও দিতে পারে। 3 নম্বর যে অপশানটা আছে, আপনি যদি পেড প্রমোশনের জন্য কোনো ভিডিও বানান তাহলে এটাকে অন করবেন, নাই তো আপনারা অফই রাখবে। এরপর আমরা হ্যাঁ এটা সচরাচর অফ থাকবে। তারপর আমরা পরবর্তীকালে বেরিয়ে যাব। আমাদের সমস্ত সেটিংয়ের কাজ কমপ্লিট। আমরা এবার থাম্বনেল রাখতে পারি। নেক্সট ক্লিক করব, পুনরায় নেক্সটে ক্লিক করব।
এবং আমার এখানে যেন পেন্সিল আইকনে আমরা চাইলে এখানে থাম্বনেল সেট করতে পারি, তার জন্য আমরা পেন্সিল আইকনে আমরা ট্যাপ করব। এখানে দেখেন তিনটে অপশান শো হবে। এখানে এডিট সেটিং, টেক থাম্বনেল বা আপলোড থাম্বনেল। আপনারা চাইলেন যে আপনারা এমনি ছবির মধ্যে থাম্বনেল লাগাবেন, তাহলে 2 নম্বর অপশান, এবং আপলোড থাম্বনেল মানে আপনারা যদি আগে থেকেই লাইভ করবো বলে থাম্বনেল রেডি করে থাকেন তাহলে 3 নম্বরটি হয়ে গেলে আমরা এই দেখেন আমি লাইভ আছি, এখান থেকে গো লাইভে ক্লিক করব এবং আমার লাইভ দেখেন শুরু হয়ে গিয়েছে। আপনারা লাইভ করেন মিনিমাম 5 মিনিট। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।